হ্যালো ভিউয়ার্স, Tuber Bipuর পক্ষ থেকে আমি মোহাম্মদ বিপ্লব হোসেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গতকালকে আমরা শিখতে কোনটা ভালো, গুগল অ্যাডসেন্স নাকি MCN multi channel network. তো আজকে আমরা দেখব কিভাবে MCN এ অ্যাপ্লাই করা যায়। তো আমি যে MCNটার মধ্যে আছি, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই MCNটার মধ্যে কিভাবে অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ আমি কিভাবে অ্যাপ্লাই করছিলাম সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো টিউটোরিয়ালটা শুরু করার আগে একটা কথাই বলবো যে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, because subscribe না করলে এরকম গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আমি প্রত্যেক দিনই শেয়ার করতেছি মোটামুটি, তো আপনি এটা পাবেন না। তো সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখার শেষে জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন লাগলো এবং লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা ইউটিউবের সাপোর্টে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। ইউটিউবের সাপোর্টে দেখব যে Multi Chanel Network কি, ইউটিউব কি বলে। তো multi channel network MCN overview for YouTube creators. তো এখানে দেখতে পাচ্ছেন support.google.com YouTube answer, এখানে লিঙ্কেই দেখতে পাচ্ছেন আপনারা। এটা ইউটিউব কৃত, মানে ইউটিউব থেকেই প্রণীত, ঠিক আছে। তো multi channel network MCN আর থার্ড পার্টি সার্ভিস, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আপনি এবং ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ ছাড়াও দুইজন ছাড়াও থার্ড পার্টির একটা network MCN multi channel network. তো আপনি এখানে অ্যাড হইতে পারবেন, এগুলো মোটামুটি পড়ে দেখবেন আপনারা, ঠিক আছে। আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, তো আমি এটা দিয়ে দেবো, তো আপনারা এটা পড়ে নেবেন ভালোভাবে। সমস্যা হলে পড়তে গুগল ট্রান্সলেটরে আপনারা পড়ে নিতে পারেন যাদের ইংলিশের সমস্যা। তো চলুন শুরু করব। আমি ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক দিব এরকমটাই, যে zomin tv. তো আমি জমিন টিভির মধ্যে আছি, যার কারণে আপনাদেরকে সাজেস্ট করবো জমিন টিভির মধ্যে যাওয়ার জন্য। এটা খুব ভালো পেমেন্ট করে, তো মোটামুটি ভালো। আর সোশ্যাল মিডিয়াতে যদি আপনি র্যাঙ্ক সার্চ দেন টপ 100-এর মধ্যে আছে মোটামুটি। তো আমি লিঙ্কটা এখানে যদি পেস্ট করি, দেখেন অটোমেটিকলি একটা জমিন টিভির পেজ চলে আসবে। তো এখান থেকে আমরা সহজেই অ্যাড হইতে পারবো। তো এখানে প্রথমেই যেটা বলছে ওরা your YouTube channel. তো সাপোজ আপনার ইউটিউব চ্যানেল এখানে দিতে বলছে, তো আপনি কি বলতে পারেন এখানকার এখানে ডিরেক্টলি ক্লিক করে মাই চ্যানেলে গিয়া এখানে ইউআর যেটা লিঙ্ক আছে আপনারা ওটা দিয়ে দিতে পারেন। তো এখানে দেখেন আর একটা কথা বলছে এখানে জাস্ট জমিন গেমস, এরা উদাহরণ হিসাবে বলছে জাস্ট জমিন গেম, youtube.com/zomingames যদি থাকে তো জাস্ট জমিন গেমস দিতে পারবেন। তো উইথাউট, এখানে উইথাউট এইচটি মানে পুরা লিঙ্কটা ছাড়াই আর কি চাইছে ওরা, যে শুধু জমিন গেমস, অর্থাৎ আমার এই চ্যানেলের মধ্যে youtube.com/channel/ এগুলো দরকার নেই, শুধু এইটুক লাগবে আমার, ঠিক আছে। তো আমি যদি একটু কপি করে নিই, অর্থাৎ শেষের স্ল্যাশের পরের অংশটা আমার লিঙ্ক যেটা, তো একটু কপি করে নিয়ে আমি যদি এখানে নিয়ে যা পেস্ট করে দিই, পেস্ট, ঠিক আছে। তো ল্যাঙ্গুয়েজটা প্রাইমারি ইংলিশে থাকবে, তো আমার ফার্স্ট নেম, তো আমি যদি এখানে এমডি বিপ্লব দেই, সরি এখানে এমডি, এখানে বিপ্লব বি, তো এখানে বিপ্লব, তো আপনার নামটা আপনি দিতে পারেন। তো এখানে ইউটিউব চ্যানেল ইমেল অ্যাড্রেস, তো আমি আমার ইউটিউব চ্যানেলের ইমেল অ্যাড্রেস যেটা আমি এটা এখানে দিয়ে দেবো। তো আমার সাপোজ আমার এটা @gmail.com, ঠিক আছে, কনফার্ম ইমেল অ্যাড্রেস, তো আমার এটা অবশ্যই কপি করে সেকেন্ড টাইম পেস্ট করে দিব। স্কাইপ, আমার স্কাইপটা অবশ্যই আমি এখানে দিতে হবে, সরি এটা আমার স্কাইপ অ্যাকাউন্ট। তো আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন কখনো আমার স্কাইপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে মোটামুটি উপরে কাজ কমপ্লিট। তো এখানে দেখেন we need you to confirm that have generated as at least 9K views in. এখানে একটা রিকোয়ারমেন্ট আছে, আমি যেটা প্রথমে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনার লাস্ট 30 দিনে 9K views থাকতে হবে, অর্থাৎ লাস্ট 30 দিনে আপনার 9000 ভিউ হইতে হবে আপনার চ্যানেলে। আর 300 সাবস্ক্রাইবার লাগে, মেবি 300 সাবস্ক্রাইবার এবং 9000 ভিউ লাগবে লাস্ট 30 দিনে। আপনার ড্যাশবোর্ডে গেলে আপনারা এটা দেখতে পারবেন। তো মোটামুটি এটা দেখার জন্য আমরা চ্যানেল থেকে ক্রিয়েটর স্টুডিওতে যাব। ক্রিয়েটর স্টুডিওতে যাওয়ার পর এখানে আমাদের ড্যাশবোর্ড, তো ড্যাশবোর্ডে মোটামুটি এখানে দেখেন আমার দেখাচ্ছে যে লাস্ট, সরি এখানে দেখাচ্ছে ওয়াচ টাইম, তো ভিউ এখানে লাস্ট 28 দিনের ভিউটা দেখাচ্ছে। তো আমার ভিউ হয়েছে 5741, সাবস্ক্রাইবার পাইছে 110টা। তো আমার এখানে আর্ন কত হয়েছে ওটাও দেখাচ্ছে ওরা। তো অবশ্যই আমার এই চ্যানেলে এটা হবে না, আমি দেখেই টের পাচ্ছি যে আমার এই চ্যানেলে হবে না। আমি আসলে এই চ্যানেলটা তেমন মার্কেটিং করি না, তেমন ভিডিও আপলোড দিই না, ইরেগুলার বলতে পারেন। তো যার কারণে ভিউ কম, সাবস্ক্রাইবার কম, আর্নিংটাও অনেক কম। তো যাই হোক, আমার 9000 ভিউ হইতে হবে, 300 সাবস্ক্রাইবার হইতে হবে অ্যাট লাস্ট। তো মোটামুটি এটা এখানে ওরা বলছে। তো আমি এখানে টিক চিহ্ন দিব আমার যদি এটা ঠিক হয়, ঠিক আছে। তো also place tick this box, confirm that you understand that uploading copyright, মানে এখানে বলতেছে যে আপনি বুঝছেন যে কপিরাইটের বিষয়টা যেটা আওতাভুক্ত ওরা বুঝছেন এইটা এখানে। তো টিক দা, তো মোটামুটি এখানেও টিক চিহ্ন দিতে হবে, আপনারা এটা পড়ে নেবেন, ঠিক আছে। এখানে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিছু, এগুলো পড়ে নিতে পারেন। তো মোটামুটি এগুলো নেই। তো তারপরে এখানে নিচে দেখেন আপনারা প্লে গ্রাউন্ড, এইটা ক্যাপচাটা পূরণ করতে হবে। তো আমরা অনেকে <laughs> মানে জানি, ঠিক আছে, ক্যাপচা সম্পর্কে। তো এখানে আপনি পেস্ট করে দিবেন, এটা পেস্ট করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর ওরা আপনাকে একটা মেইল দিবে। তো আমি দেখাই দিচ্ছি কি মেইল দিয়েছে আমাকে। তো একটা মেইল দিবে আপনাকে, ঠিক আছে।
এখানে একটা মেল দিছে আমাকে, আমি ওটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কি মেল দেয় ওরা। তো এই যে হ্যাঁ, zomin tv entertainment. তো এখানে বলছে, এখানে নাম বলছে, তো your channel হ্যান ত্যান অমুক তমুক, এখানে এটা দেখাই দিছে, ঠিক আছে। তো মোটামুটি এটা ওরা দিয়ে দিচ্ছে আমাকে, এরকমই আপনাকে একটা মেল দিবে। তো আমারটা কনফার্ম করার পর ওরা আরও একটা মেল দিবে, এরকমটাই মোটামুটি। আমি আসলে গতকালকে একজনকে অ্যাপ্লাই করে দিছি, যার কারণে ওটাই দেখাইলাম আর কি আপনাদেরকে। যাই হোক, আমাদের টিউটোরিয়ালটা মোটামুটি এগুলো নিয়ে ছিল। তো আমি গত ভিডিওতে রিকোয়ারমেন্টটা বলে দিয়েছিলাম যে কীভাবে কীভাবে এটা কাজ করে। ওরা 75, 70, 80% মেবি এখন ওরা ব্যাক দিবে আপনাকে, আর 20% ওরা নিজেদের জন্য রাখবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অ্যানোটেশন দেখতে পাচ্ছেন, একটা অ্যানোটেশনে ক্লিক করে আপনি দেখতে পারেন। আর শেষে একটা কথাই বলবো যে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।